অ্যাওয়ার্ড কার না ভালো লাগে, সেটা হোক না কেন নিজের অথবা খুব প্রিয় কাছের মানুষ, প্রবাসী সহযোদ্ধার। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আমরা আজকে আনন্দিত। আমাদের এই সংগঠনকে তিনি একটি নতুন অধ্যায়ের সূচনা করেছেন। আমাদের প্রিয় ভাই, সকলের প্রিয় ভাই, সুপরিচিত মানুষ, সাংগঠনিক ব্যক্তিত্ব, রাজনীতিবিদ জনাব আতিকুর রহমানকে CIP মনোনীত করেছেন বাংলাদেশ প্রবাসী কল্যাণ বৈদেশিক মন্ত্রণালয়। আজকের দিনটার কথা মনে আছে? 18ই ডিসেম্বর, আন্তর্জাতিক অভিবাসী এবং প্রবাসী দিবস। আমাদের অঙ্গীকার একটাই, প্রবাসীদের অধিকার। প্রবাসীদের অধিকার বাস্তবায়নের ক্ষেত্রেই আমরা এই সংগঠন গঠন করেছি, বাংলাদেশ প্রবাসী অধিকার ঐক্য পরিষদ। আর এই ঐক্য পরিষদের একজন সম্মানিত সহসভাপতি আমাদের আতিকুর রহমান ভাই। তিনি বর্তমানে এখন বাংলাদেশে অবস্থান করছেন। বাংলাদেশে তাকে বৈদেশিক কল্যাণ মন্ত্রণালয় থেকে ইনভাইটেশন করা হয়েছে। যখন জানা গেল তিনি CIP মনোনীত হয়েছেন, তখন আমরা সত্যিই আনন্দিত হয়েছি। আনন্দিত হয়েছে তার পরিবার, আনন্দিত হয়েছে তার স্ত্রী সন্তান। আমরা যেমন আনন্দিত হয়েছি, আনন্দিত হয়েছে গোটা বিশ্ববাসী, আনন্দিত হয়েছে গোটা বাংলাদেশের মানুষ। বাংলাদেশ বৈদেশিক ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়কে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের একজন যোগ্য ব্যক্তিকে CIP মনোনীত করায়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আইন উপদেষ্টা জনাব ডক্টর আসিফ নজরুল এবং আসিফ মাহমুদ ভুইয়া। সেই সাথে উপস্থিত ছিলেন বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন রাষ্ট্র থেকে আমাদের প্রবাসী ভাইরা, যাদেরকে CIP মনোনীত করা হয়েছে, সকলকে আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে আপনারা বাংলাদেশের ক্ষেত্রে খুব বড় একটা অবদান রাখবেন, পরবর্তীতে এই ধারা অব্যাহত রাখবেন, সেটাও কামনা করছি। আমরা সবসময় বৈষম্যহীন বাংলাদেশের পক্ষে এবং একটি আধুনিক উন্নয়ন রূপকার বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখি আমরা প্রবাসীরা। আমরা যেই দেশে বসবাস করি সেই দেশকে দেখলে আমাদের আফসোস হয়, কেন আমরা বাংলাদেশ এমন হতে পারি না। তবে এই আফসোসটা একদিন থাকবে না ইনশাআল্লাহ, আমাদের মতো কিছু প্রবাসীর মাধ্যমে। এই প্রবাসীরা একদিন এই রাজনীতিতে অংশগ্রহণ করবে, এই প্রবাসীরা একদিন বাংলাদেশের মোড়কে ঘুরিয়ে দিবে ইনশাআল্লাহ। সেই সময় হয়তো বেশি দূরে নয়। প্রত্যেকটা এলাকা থেকেই কোনো না কোনো প্রবাসী নিজের এলাকার উন্নয়ন ক্ষেত্রে এক হাত নিতে হবে এবং রাজনীতিকে সুশৃঙ্খলভাবে ফিরিয়ে আনতে হলে অবশ্যই প্রবাসীদের অবদান অনস্বীকার্য। ভালো থাকুক বাংলাদেশ, ভালো থাকুক সকল প্রবাসী, আর ভালো থাকুক আমার সকল CIP ভাইয়েরা। আসসালামু আলাইকুম।